সব জেলার মধ্যেই আপনার ফেরেশতাও আছে, শয়তানও আছে। মানে ইয়ে করে চালের মান নিয়ে কথা বলেছেন, আজকে কথাটা এসেছে, দুই একটা বিচ্ছিন্ন জায়গায় ব্যাপারটা হতে পারে, কিন্তু রাজশাহী বিভাগে এই চাল কিন্তু আমরা বাইরের থেকে আসে না, এটা কিন্তু এখান থেকে সংগ্রহ করা। এখান থেকে সংগ্রহ করার মধ্যে ক্ষেত্রে বিশেষে এখানেও কিন্তু আপনার আমাদের দেশের সব জেলার মধ্যেই আপনার ফেরেশতাও আছে, শয়তানও আছে। মানে ইয়ে করে তো এখানেও এই ধরনের খারাপ লোক থাকতে পারে সাপ্লায়ারদের মধ্যে, অ্যাজ ওয়েল এজ আমাদের গুদাম কর্মকর্তাদের মধ্যেও থাকতে পারে। আমরা গুদাম কর্মকর্তাদের মধ্যে থেকে এমনকি এবারে অবসরদানের বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে, একজনকে সাসপেন্ড করা হয়েছে, আরও ভবিষ্যতে বলা হয়েছে, আরও আমরা তালিকা করেছি, আমরা দরকার চাকরি থেকে বাদ দিয়ে দেবো ইয়ে করে, এটা হবে না। দ্বিতীয় নম্বর কথা, এখানে মানে মান কোনো জায়গাতে পার্টিকুলার কোনো জায়গায় ইয়ে হতে পারে, অভিযোগ থাকতে পারে, থাকলে তো তাৎক্ষণিকভাবে অনুসন্ধান করে সেটা ব্যবস্থা নেওয়ার জন্য আমরা এটা বলেছি, ভবিষ্যতেও আমরা এটা করবো, কখন ইয়ে হবে না এটা।